আমি তোমার কথা কিচ্ছু বুঝতে পারছি না নোমান।
শোনো সীমানা, অন্যের জন্য গর্ত খুঁড়লে সে গর্তে কিন্তু নিজেকেই পড়তে হয়।
ফাহিমকে খুঁজে বের করব, তারপর ওকে বিয়ে করব।
শোন মনিকা, বিয়েটা কোনো পুতুল খেলা না, আর ফাহিম তোকে কোনোদিন বিয়ে করবে না।
ঠিক আছে বাবা, আপনি তাহলে ওর সাথে কথা বলেন।
বলবো।
আচ্ছা বাবা, বিয়ের দিন তারিখ কখন কিভাবে ফেলবেন সেটা কি ঠিক করেছেন?
না, এখনো ঠিক করিনি। আরমানের সঙ্গে আগে কথা বলি, তারপর ঠিক করব।
তোমার প্রতি যদি ওর রেসপেক্ট থাকে তাহলে অবশ্যই সে রাজি হবে।
হুম,
আমার বাবা তো খুব ভালো করে চিনি। বাবার মাথায় একবার যেটা ঢোকে এরপর সেটা শেষ না করে উনি ছাড়েন না।
বাবাকে বলার কি হবে?
হ কাকা, অন্যদিন একটু একটু কথা কয়, কিন্তু আজকে তো সেটাও কইল না।
হুম, আচ্ছা ঠিক আছে, তুই যা।
কাকা, চা কফি কিছু খাইবেন?
না, এত রাতে আর চা কফি কিছু খাবো না। আরমান ফিরুক, ওর সঙ্গে একসঙ্গে ডিনার করবো।
জি কাকা।
তো রাতে অফিসে।
হ্যালো।
হ্যাঁ, আশরাফ চৌধুরী বলছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আরমান কি এখন অফিসে?
না স্যার, উনি তো অনেক আগেই অফিস থেকে বের হয়ে গেছে।
বেরিয়ে গেছে? কখন বের হয়েছে?
তা তো প্রায় ঘন্টা দুয়েক আগে, সাড়ে সাতটা আটটার দিকে।
ও আচ্ছা আচ্ছা।
একটা মিটিং ছিল স্যারের, সেটা শেষ করেই বের হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
জি স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো, রাখছি। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। সাড়ে ছয়টা সাতটা, আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। এতক্ষণ তো কখনো বাইরে থাকে না ও। কোথায় গেল ছেলেটা আবার? উফ না, এসব দুশ্চিন্তা দুশ্চিন্তায় তো আমি। কামরুল, কামরুল।
আরমান বিয়েটা করতে চায় না, আবার বাবার কথার উপরেও যেতে পারছে না। বেচারা আছে একটা উভয় সংকটে।
এখন তো উভয় সংকটে পড়েছে। বিয়েটা হলে খালি দেখো, তখন তোর জীবনটা সংকটময় হয়ে যাবে। শোনো, ওকে যদি এখন থামাতে না পারো তাহলে কিন্তু আমরা সবাই বিপদে পড়ব।
কি করব আমি?
চেষ্টা তো আর কম করছি না। এই বাবা।
আমান।
জি বাবা, ভেতরে আসুন না।
বসো মা, বসো।
কোনো সমস্যা হয়েছে বাবা?
হ্যাঁ, একটু তো সমস্যা হয়েছে।
সমস্যা? কি সমস্যা বাবা?
আরমান তো এখনো ফিরল না।
ও, হয়তো অফিসের কাজে ব্যস্ত এখনো, কাজ শেষ করে আসবে তাই দেরি হচ্ছে।
তুমি ঘড়িতে দেখেছো কটা বাজে? সাড়ে দশটার মতো বাজে। ও কখনো এত রাত্রে বাসার বাইরে থাকে না। তাছাড়া আমি ওর অফিসে ফোন করেছিলাম, অফিস থেকে অনেক আগে বেরিয়ে গেছে।
তাহলে গেল কোথায়?
সেটাই তো ভাবছি। আচ্ছা, তোমাদের কারোর সাথে কথা হয়েছে?
না বাবা, আমার সাথে তো কোনো কথা হয়নি।
বাবা, আমার সাথেও তো আরমানের কোনো কথা হয়নি।
তাহলে কোথায় যেতে পারে?
বাবা, এত চিন্তার দরকার নেই, নিশ্চয়ই কোথাও কাজ পড়েছে, ওখানে গেছে, কাজ শেষ হলেই ঘরে ফিরে আসবে।
না না, ও তো কখনো ওইভাবে বাসার বাইরে থাকে না। অন্য কোনো সমস্যা হলো না তো?
অন্য কি সমস্যা বাবা? আমার তো মনে হচ্ছে আরমান ইচ্ছে করে আত্মগোপন করেছে।
ইচ্ছে করে আত্মগোপন করেছে মানে?
খুবই সিম্পল বাবা, আরমান হয়তো এই বিয়েটা করতে চাইছে না, অথচ আমরা ওকে জোর করছি, তাই হয়তো সে আত্মগোপন করেছে।
আরমান কখনো এটা করবে না। ওকে আমি যেটা বলবো সেটাই করবে। আর তুমি একটা কাজ করো।
জি বাবা।
নোমানকে নিয়ে একটু বের হও, খোঁজো, দেখো ছেলেটা কোথায় গেল।
রাত হয়ে গেছে, এখন আমি কোথায় খুঁজবো? আমি তো কিছুই বুঝতে পারছি না, মাথা।
কোথায় খুঁজবে সেটাও কি আমি বলে দেবো? সব কিছু যদি আমাকে বলে দিতে হয় তাহলে তোমার খোঁজার দরকারটা কি?
ঠিক আছে বাবা।
আপনি অযথাই খুঁজতে যেতে বলছেন বাবা।
অযথাই মানে?
এভাবে তো আরমানকে খুঁজে পাওয়া যাবে না।
হোয়াট? কেন খুঁজে পাওয়া যাবে না?
যে স্বেচ্ছায় আত্মগোপন করে থাকে তাকে তো আর খুঁজে পাওয়া যায় না।
ও কেন স্বেচ্ছায় আত্মগোপন করবে?
এটা খুবই ক্লিয়ার একটা ব্যাপার, না বোঝার তো কোনো কারণ নেই।
আমি তো বুঝতে পারিনি, আমাকে একটু বুঝিয়ে বলো।
বাবা, আরমান তো এই বিয়েটা করতে চায়নি, আপনি আর সীমানা মিলেই জোর করে এই বিয়েটা করাতে চাইছেন। যেহেতু আপনারা কেউই ওর কথা শুনছেন না, সেই কারণে আরমান এই বাড়ি ছেড়ে চলে গেছে। এটাই হয়তো ওর এক ধরনের প্রতিবাদ।
যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। আরমান কখনোই আমার অবাধ্য হবে না। আমি ওকে যা বলবো ও সেটাই করবে।
ভুল বাবা, আপনার এই কথাটাই ভুল। আর যদি সেটা সত্যি হয়েই থাকে তাহলে সেটা হচ্ছে আপনার গায়ের জোরে ওকে রাজি করানো।
নোমান,
বাবা, এটা মোটেও ঠিক হচ্ছে না। আর এটা তো কোনো ছেলে খেলা নয়, এটা হচ্ছে বিয়ে, একটা মানুষের সারা জীবনের প্রশ্ন। আর তার জন্য তো আমি সবচেয়ে বড় উদাহরণ।
তুমি তোমাকে দিয়ে সব কিছুকে জাজ করতে যেও না। তুমি আজকে যে ঘটনার জন্য অনুশোচনা করছো সেটার জন্য তুমি একমাত্র দায়ী, আমরা কেউ নই।
অনুশোচনা তো আমি করতে চাই না বাবা, আমি এই জঞ্জাল থেকে বেরিয়ে আসতে চাই, কিন্তু কিন্তু আপনি পলিসি করে আমাকে এই জায়গায় আটকে রেখেছেন।
তাই জন্য আমার উপর তোমার এত রাগ, তাই না? যদি তুমি সেটাই মনে করে থাকো তাহলে তুমি চলে যেতে পারো, আমি আর তোমাকে আটকাবো না। আমার স্নেহ যদি তোমার কাছে কাঁটা মনে হয়, সে কাঁটাকে তুমি উপড়ে ফেলতে পারো, আমি তোমাকে বাধা দেব না। শোনো নোমান, বিয়েটা তুমি তোমার নিজের পছন্দ মতো করেছিলে, সেজন্য তুমি আমাকে দোষ দিতে পারো না। কিন্তু আরমানের বিয়েটা আমি দিচ্ছি, এখানে যদি কোনো ভুল হয় তার দায়ভার একান্তই আমার। কিন্তু আমি নিশ্চিত এখানে ভুল হওয়ার কোনো সুযোগ নেই।
বাবা, এতটা নিশ্চিত হবেন না। চোরে চোরে কিন্তু মাসতুতো ভাই, আর নেহা কিন্তু সীমানারই বোন।
নোমান, অপদার্থের মতো কথা বলো না। এই সমস্ত অশ্রাব্য ভাষা চৌধুরী পরিবারের কোনো ছেলের মুখে মানায় না। তুমি তোমার বউকে যতটা খারাপভাবে প্রকাশ করছো ও অতটা খারাপ নয়, খারাপ হচ্ছে তোমার দৃষ্টিভঙ্গি।
প্রবলেমটা তোমার, সীমানা নয়। আগে নিজের দৃষ্টিভঙ্গি বদলাও, দেখবে সব ঠিক হয়ে গেছে।
ঠিক আছে, সীমানা সম্পর্কে আমি আর কোনো কথা আপনার সাথে বলতে চাই না, কিন্তু সীমানা যে কি জিনিস সেটা একদিন আপনি হাড়ে হাড়ে টের পাবেন, আর সেদিন আমার কথাটাই আপনি মনে করবেন।
সেটা সময় হলেই দেখা যাবে। এখন তোমাকে যেটা বলছি সেটা করো। আমি আমানকে বলেছি তোমাকে নিয়ে বের হবে, যাও ওকে নিয়ে ওকে খুঁজতে বের হও।
এরপরও আপনি বলছেন আরমানকে খুঁজে দেখতে?
হ্যাঁ বলেছি, কারণ আমি জানি ও আত্মগোপন করেনি। তোমাদের যদি ওকে খুঁজতে যেতে কষ্ট হয় সেটা আমাকে বলে দাও, আমি যাচ্ছি, আমি ওকে খুঁজে বের করব।
না না বাবা, প্লিজ আপনি ঠান্ডা হন, আপনার যেতে হবে না, আমি আর আমানই যাচ্ছি।
হ্যাঁ যাও, এবং আশা করবো ওকে নিয়েই তোমার বাড়ি ফিরবে।
তো মহা মুশকিলে পড়ে গেলাম।
কাজটা মনে হয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো হয়েছেই। এদিকে আমার বারোটা বেজে গেল অবস্থা। এত রাতে আমি এখন কোথায় খুঁজে বেড়াবো বেচারাকে?
খুঁজবে কেন? বাবা যখন বলেছে তাহলে যাও, দুই ভাই মিলে টঙে বসে চা খাও, এনজয় your time. এরপর এসে বলবে বাবা আমরা তো আরমানকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি, that's it. আর এর মধ্যে যদি আরমান চলে আসে তাহলে ফাইন, আর যদি না আসে নাই।
বুঝতে পেরেছি, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। এমনিতেই একটু গা ম্যাচ ম্যাচ করছিল, এখন আরাম করে বাদ দিয়ে চলো বাইরে গিয়ে খুঁজে বেড়াও।
সব কিছুর নষ্টের মূল তুমি।
মানে?
মানে বুঝতে পারছো না? আরমান তোমার কারণে বাড়ি ফিরছে না, আত্মগোপন করেছে।
আশ্চর্য, আরমান বাড়ি ফিরছে না, এটা আমার দোষ?
অবশ্যই তোমার দোষ। তুমি জোর করে নেহার সাথে ওর বিয়ে দিতে চাইছো, কিন্তু ও তো বিয়ে করতে চাইছে না, সে কারণে আত্মগোপন করেছে। আর এখন আমাকে এই রাতে ওকে খুঁজতে বের হতে হচ্ছে।
আশ্চর্য, আমি আরমানের সাথে নেহার বিয়ে দেওয়ার কথা বলিনি, বাবা বলেছে। তুমি বাবাকে যেয়ে জিজ্ঞেস করো, আমাকে কেন তুমি বলছো?
বাবার মাথাটা তুমি নষ্ট করেছো। কি ভেবেছো তুমি পলিটিক্স করে খুব জিতে যাবে? এর পরিণাম কিন্তু তুমি টের পাচ্ছ না। যখন পাবে তখন কিন্তু হাউতাশ করা ছাড়া তোমার কোনো উপায় থাকবে না।
দেখো নোমান, এইসব বলে আমাকে কোনো লাভ নেই। আরমান কোনো বাচ্চা ছেলে না যে ওকে জোর করে বিয়ের পিঁড়িতে বসানো হচ্ছে। তাকে তোমরা না করে দাও। কে বলেছে তাকে নেহাকে বিয়ে করতে?
প্লিজ অভিনয় করো না সীমানা, তোমার এই সমস্ত অভিনয় আমি অনেক দেখেছি।
হোয়াট? আমি অভিনয় করছি?
হুম, তুমি যে কত বড় চতুর সেটা আমি ছাড়া আর কেউ ভালো জানে না।
নোমান, মুখে যা আসে তুমি তা বলবে না। নিজের স্ত্রীকে তুমি চতুর বলছো, তোমার একটাবার লজ্জা করছে না? ওয়াইফকে কিভাবে রেসপেক্ট দিতে হয় এটুকুও জানা নেই তোমার।
স্ত্রী, স্ত্রীর সংজ্ঞা তুমি বোঝো? যে স্ত্রী তার স্বামীর সাথে প্রতারণা করে, সকাল বিকাল স্বামীকে বুড়ো আঙুল দেখিয়ে ঘুরে বেড়ায়, সেই স্ত্রীর প্রতি রেসপেক্ট? চতুর্থ সাধারণ উপমা হয়ে যায়। তুমি তো তার চাইতেও অধম।
আমি জানি না যে তোমার কেন আমার প্রতি এত আক্রোশ। আমার তো এখানে কোনো ব্যক্তি, আমার কোনো ব্যক্তি স্বার্থ নেই এখানে।
হুম, সীমানা, কামন, পুরোটাই তোমার ব্যক্তিগত স্বার্থ। তোমার প্রথম প্ল্যান, চালাকি করে তুমি আমাকে এই বাড়ি থেকে বের করে কোম্পানির এমডি সেজে বসে আছো। আর দ্বিতীয় প্ল্যান হচ্ছে আরমানের সাথে নেহার বিয়ে দিয়ে আরমানের জীবনটা ধ্বংস করতে চাচ্ছ। তারপর দুই বোন মিলে এই বাড়িতে রাজত্ব করবে, তাই তো? তোমার এই চক্রান্ত আর কেউ বুঝতে না পারলেও আমি ঠিকই বুঝতে পারি সীমানা।
ভুল নোমান, ভুল। আমি কখনোই তোমাকে কোম্পানির এমডি থেকে সরাতে চাইনি, তুমি নিজে চলে গেছো। বাবা তাই নিরুপায় হয়ে আমাকে কোম্পানির এমডি বানিয়েছে। আর বাবা যা করেছে পরিবারের ভালোর জন্য করেছে। ইনফ্যাক্ট এখন পর্যন্ত আমি যা করছি পরিবারের মঙ্গলের জন্য করছি।
বাহ বাহ বাহ, পরিবারের মঙ্গলের জন্য। আর নেহার সাথে আরমানের বিয়ে, সেটা কি আরমানকে নিশ্চিহ্ন করার জন্য নয়?
হোয়াট? আরমান আর নেহার পারস্পরিক বোঝাপড়াটা খুবই ভালো, ওদের কেমিস্ট্রিটা দারুণ, আমার কাছে ভালো লেগেছে, তাই আমি প্রপোজালটা দিয়েছি, আর কোনো কিছুই না।
প্লিজ এসব মিথ্যে অজুহাত আমাকে দেবে না সীমানা। এখানে আরমানের কোনো স্বার্থ নেই, এখানে শুধুমাত্র তুমি আর নেহার সব স্বার্থ। তুমি যা কিছু করছো সেটা শুধুমাত্র তোমাদের দুজনের স্বার্থের জন্য।
এতে কি তোমার কোনো স্বার্থ জড়িত নেই? তোমার কোনো ভালো নেই?
না, আমার কোনো স্বার্থ নেই। যদি তাই হতো তাহলে তুমি এরকম বিপদগামী হতে না। পলিটিক্স করে তুমি সবকিছু নিজের নিয়ন্ত্রণে আনতে চাইতে না। আগেও তুমি এই করেছো, এখনো তাই করে যাচ্ছ।
আহা নোমান, আমি স্বীকার করছি যে আগে আমি নেহার আরমানের বিয়ে দিতে চেয়েছিলাম। যখন সব চেষ্টা বিফলে চলে গেছে তখন আমি ওকে ফিরে যেতে বলেছিলাম। নেহা ইনফ্যাক্ট চলেও তো গিয়েছে। আর এখন তো বাবা নিজেই বিয়েটা দিতে চাইছে, এখানে আমার কি দোষ নোমান?
প্লিজ সীমানা, ভালো সাজার চেষ্টা করো না। তুমি যে ভেতরে ভেতরে কতটা পলিটিশিয়ান সেটা আমার চাইতে আর কেউ ভালো জানে না। তুমি সবার চোখ ফাঁকি দিতে পারলেও আমার চোখ ফাঁকি দিতে পারবে না।
তুমি হচ্ছে শাখের করা, এই দিকেও কাটো ওই দিকেও কাটো।
বাস, যথেষ্ট বলেছ, আর বলো না। তুমি বলেছ, আমি অনেক শুনেছি। আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না, আমার যা হওয়ার সেটা হবে, আমি দেখে নিব, তোমাকে সেটা বুঝতে হবে না। তোমাকে বাবা যেটা বলেছে তুমি এখন সেটা করো, যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে।
মনে করো না আমি তোমাকে খুব সহজেই ছেড়ে দেবো। আরমানের যদি কিছু হয় তাহলে আমি তোমাকে ছাড়বো না, কথাটা মনে রেখো।
হ্যালো,
বিআই সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়া সাহেব কেমন আছেন?
হ্যাঁ আমি তো ভালো আছি। আহ বিআই সাহেব,
জি বলুন।
বিআই সাহেব, আরমান কি আপনার ওখানে আছে?
আরমান কই না তো,
কি যে একটা ঝামেলায় পড়ে গেলাম বলুন তো।
কি হয়েছে? আরমান এখনো বাসায় ফেরেনি?
না বিআই সাহেব, এত রাত হয়ে গেল অথচ এখনো পর্যন্ত ওর কোনো খবর নেই।
বিয়া সাহেব, আমার মনে হয় কোনো কাজের ঝামেলায় পড়ে গেছে, তাই একটু দেরি হচ্ছে। এটা নিয়ে এত চিন্তার কিছু নেই, don't worry.
না না, এরকম কিছু হলে তো ও আগে থেকে ফোন করে জানিয়ে দেয়, কিন্তু আজকে তো এখন পর্যন্ত কিছু জানায়নি।
আচ্ছা বিয়া সাহেব, বাসায় কি কোনো প্রবলেম হয়েছিল? একটু সত্যি করে বলুন তো।
না, ঠিক তেমন কিছু না, তবে শুনলাম যে ওই সীমানার কাছে ওর বিয়েটা নিয়ে একটু আপত্তি জানিয়েছে। ও বলছে যে ও বিয়েটা এখন আর করতে চায় না।
তাহলে তো এই কারণেই হয়তো বা আরমান অভিমান করে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
না না বিয়ে সাহেব, আমার সেটা মনে হচ্ছে না। আর বিয়েটাও করতে না চাইলে সেটা তো নিশ্চয়ই আমাকে জানাবে, তার জন্য নিশ্চয়ই ও বাড়ি ছেড়ে চলে যাবে না। আমার তো মনে হচ্ছে অন্য কোনো একটা সমস্যা হচ্ছে।
বিআই সাহেব, আমি আরমানকে যতটুকু চিনি সে কিন্তু আপনার প্রতি ভীষণ শ্রদ্ধাশীল। যদি আপনি কিছু বলেন সে আপনার সামনে টু শব্দটিও করবে না। আমার মনে হয় তাই সে বিয়ের ব্যাপারে আপনার সামনে সরাসরি কিছু বলতে পারছে না বলেই সে সরে গেছে সামনে থেকে। চিন্তা করবেন না, আমার মনে হয় ও ঠিকই বাড়ি ফিরে চলে আসবে।
হ্যাঁ, আমি জানি যে আরমান বৌমাকে ভীষণ ভালোবাসত। ওর চলে যাওয়াটা ছেলেটা ঠিক মেনে নিতে পারেনি। বৌমা চলে যাবার পর ও মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছিল। এখন তো শোকটা অনেকটাই কাটিয়ে উঠেছে। দেখুন, সামনে ওর দীর্ঘ জীবন, আর আমিও তো আর সবসময় থাকবো না, আমাকে তো একদিন চলে যেতেই হবে। আমি এটা নিয়ে ভীষণ চিন্তিত বিয়ে সাহেব। তখন ওকে কে দেখবে? ও তো আবার একা হয়ে যাবে।
আমি আপনার কথা বুঝতে পারছি বিআই সাহেব। আরমানের মঙ্গল চিন্তা আপনাকে এসব করতে বাধ্য করছে। আপনি যেটা করতে চাইছেন সেটা অবশ্যই ভালো, আপনি একটু ধৈর্য ধরুন, দেখবেন ঠিকই আরমান ফিরে আসবে এবং আপনি যেভাবে চাইছেন বা যা চাইছেন সে সেইটাই করবে।
আমি নিশ্চিন্ত মনে আপনাকে ফোনটা দিয়েছিলাম, ভেবেছিলাম আপনার ওখান থেকে একটা সুসংবাদ পাবো। আপনি হয়তো বা বলবেন যে আরমানও আপনার ওখানেই আছে, কিন্তু কি ঝামেলা হলো বলুন তো, ও আপনার ওখানেও যায়নি। ছেলেটা এর আগে কখনো এত রাত পর্যন্ত বাইরে থাকেনি। আমার কিন্তু ভীষণ টেনশন হচ্ছে বিয়ে সাহেব।
আচ্ছা, বাইরে কি আর কোথাও কোনো খোঁজখবর নিয়েছেন?
কাকা, অনেক জায়গায় তো খুঁজলাম, ভাইজানটা কোনো জায়গায় পেলাম না।
কি বলিস, এত রাত হলেও ছেলেটা কোথায় যেতে পারে?
কিছু মনে করবেন না বাবা, আমার কথাটা হয়তো বা আপনার খারাপ লাগবে, তবে এইটাই সত্যি। আরমান ইচ্ছা করে আত্মগোপনে গিয়েছে।
কেন? আরমান যদি বিয়ে করতে না চায় সেটা আমাকে জানাবে, ও চলে যাবে কেন?
প্যাঁচটা কি লাগাইছে সেটা আমি জানি।
তুমি জানো?
হ ভাবি।
কে?
তোমাকে এমন দেখাচ্ছে কেন? তুমি বাসা থেকে আসোনি?
না, আমি স্ট্রেট অফিস থেকে আসছি মা।
বাবা বললেই তো আর হবে না, আরমানকে তো রাজি হতে হবে।
কিন্তু আমি তো কোনো ভরসা করতে পারছি না রে। আরমান কয়দিন এইভাবে লুকিয়ে থাকবে বল?